কাউন্টডাউন শুরু হয়ে গেছে। যত দিন আগাবে বিশ্বকাপ আসবে আরও কাছে। এর মাঝে এই আসরে জায়গা নিশ্চিত করেছে অনেক দল, তবে তার মাঝেও চ্যাম্পিয়ন হিসেবে ফেভারিট থাকবে গুটি কয়েক দল। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বা তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে দেখা যেতে পারে সেই তালিকায়। সব মিলিয়ে আগামী বিশ্বকাপের টপ ফাইভ ফেভারিট হিসেবে কারা মাঠে নামবে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
প্রথমবারের মতো আটচল্লিশ দল নিয়ে হবে বিশ্বকাপ। প্রতি মহাদেশ থেকে বাড়বে অংশগ্রহণকারী দেশের সংখ্যা। তিন দেশের হওয়া বিশ্বকাপ ঘিরে এর মাঝে তৈরি হয়েছে উন্মাদনা। কেননা বিশ্বকাপের যে নেই এক বছরের সময়, যে কারণে আগামী বিশ্বকাপকে ঘিরে সম্ভাবনা আলোচনা শুরু হয়েছে আগেই। আর সেখানে আলোচনা আগামী বিশ্বকাপে কারা মাঠে নামবে ফেভারিট হিসেবে। তালিকার সেরা পাঁচে আবশ্যিকভাবেই আসবে আর্জেন্টিনার নাম। আলবিসেলেস্তেরা গত আসরের চ্যাম্পিয়ন, বর্তমানে র্যাঙ্কিংয়ে সেরা দল আর্জেন্টিনা। স্কালোনির দল যেন বর্তমানে এক সুখী পরিবার। লিওনেল মেসির সাথে আলভারেজ, লাউতারো, এমি এনজো অ্যালিস্টারদের পারফরমেন্স আর্জেন্টিনার আশার পালে হাওয়া দিচ্ছে। বিশেষ করে বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন অঞ্চলে টেবিলের শীর্ষে তো আছে আর্জেন্টিনা, পয়েন্টে অন্যদের থেকে আছে ধের এগিয়ে। আর্জেন্টিনার পর এই তালিকায় ফেভারিট হিসেবে থাকবে পর্তুগাল। কিছুদিন আগে নেশনস লিগে জয় করে পর্তুগাল জানিয়ে দেয় নিজেদের যোগ্যতা। গোলরক্ষক কস্তা পেনাল্টিতে সেরা, ফুলব্যাকে নুনো মেন্দিস দাপিয়ে বেড়াচ্ছেন মাঠে, মাঝ মাঠে আছে ভিতিনহা, নেভেস, ব্রুনো সিলভাদের মতো খেলোয়াড়। এর সাথে এখনো নিয়মিত গোল করে যাচ্ছেন ক্রিস্টিয়ানো রোনালদো। সবকিছু মিলিয়ে প্রথমবার শিরোপার দিকে নজর রাখতেই পারে রবার্তো মার্টিনেজের দল। নেশনস লিগ ফাইনালে হারলেও স্পেনকে নিয়ে বাজি ধরতে পারে যে কেউ। মাঝে মাঠে পেদ্রি, রদ্রি, জুবিমেন্ডি সহ আরো বড় বড় তারকা। সেন্টার ব্যাক অপশন অনেক, গোলরক্ষক পজিশনে সিমন রায়া দুজনে বিশ্বসেরা। আর উইংয়ে নিকো লামিন জুটি তো বিশ্বের সেরা উইং জুটির তালিকায় থাকবে। স্পেন দল আছেন বেশ ফর্মেও। সব মিলিয়ে আগামী আসরে ফেভারিটের তালিকায় সেরা পাঁচে থাকবে স্পেনও। তালিকায় চারে থাকবে দিদিয়ার দেশমের ফ্রান্স। টানা দুই বিশ্বকাপে ফাইনালে খেলা ফ্রান্সের আবারও ওই মঞ্চে যাওয়ার হাতছানি থাকবে। ডেম্বেলে, এমবাপ্পেরা ফর্মে আছেন, দলে আছেন আলোচনায় থাকা চেরকি ডুয়োর মতো খেলোয়াড়। এর বাইরে সেন্টার ব্যাক পজিশনে বেশ সমৃদ্ধ দল, মাঝ মাঠেও চুয়ামেনি, কামাভিঙ্গারা আছেন ফ্রান্স দলে। সব মিলিয়ে ফ্রান্সেরও রাখা হয়েছে সেরা পাঁচে। বিশ্বকাপে টপ ফেভারিটের তালিকায় পাঁচে থাকবে ব্রাজিলের নাম। শেষ তিন বছরে ফর্ম ভালো নেই সেলেসাওদের। তবে কার্লো আসার পর ব্রাজিলের পরিবর্তন চোখে পড়ার মতো। আর যে কোনো আসর থেকে ব্রাজিলকে চাইলেই ফেভারিট থেকে বের করা যায় না। ব্রাজিল দল নিজ যোগ্যতা গুণে প্রমাণ করে নিজেদেরকে। এর মাঝে উইংয়ের ডিফেন্স ব্রাজিলের নিজের যোগ্যতা প্রমাণ করেছে। মাঝ মাঠেও কার্লো গুছিয়ে নিচ্ছেন। একবার ভালো মানের স্ট্রাইকার পাওয়া গেলে এই ব্রাজিলকে থামানো বেশ অপ্রতিরোধ্য হবে। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোন দলের হাতে ওঠে বিশ্বকাপ শিরোপা।